সকালবেলা ঘুম থেকে উঠে বাইরে না গেলে আমার মনটাই ভরে না। তো প্রত্যেক দিন তো সবাই ঘুম থেকে উঠে আগে বাইরে বেরোতে হয়, তো আমি বাইরে বেরিয়ে আগে আমার ফুল গাছগুলাকে দেখে আসি। আজও প্রত্যেক দিনের মতো দেখো, এখানে দেখো নীল অপরাজিতা, সেগুলো কত সুন্দর হয়েছে, গাছে অনেকটা ফুটেছে। তো এখানে দেখো নয়নতারাও হয়েছে, আর অনেক অনেক ফুল হয়েছে গাছে। আর আকাশের অবস্থা খুবই মেঘাচ্ছন্ন হয়ে আছে, যে কোনো সময় বৃষ্টি নামবে। আর আমি তো এখন ভয়েস ওভারটা দিচ্ছি, এখন কিন্তু খুব বৃষ্টি হচ্ছে, খুব বৃষ্টি বলতে খুব বৃষ্টি। ভাবছিলাম আজ আর ভিডিওই দিতে পারবো না, কেননা ভয়েস ওভারটা কী করে দেব, বৃষ্টির জন্য ঝমঝম ঝমঝম শব্দ হচ্ছে। আর এই দেখো এই জবাটাও কিন্তু অনেকটা ফুটেছে। এই জবাটার নাম কি বলে তোমরা একটু কমেন্টস করে জানিয়ে দিও আমাকে। আর এখানে দেখো বৃষ্টি পড়বে পড়বে ভাব ছিল। তারপর এবার আমি চলে আসলাম রান্নাঘরে। দেখো রান্নাঘরে এসেছি, অনেক সময়ই হয়েছে, পরে ভিডিওটা করেছি। আজ ছিল সোমবার, আর সোমবার দিন আমি তো তোমরা জানো নিরামিষ খেয়ে থাকি, তার জন্য দেখো একদম ধোয়া মাজা কাচা সব কিছু করে নিয়েছি, একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখন চুলটা ছেড়েছি, কেননা স্নান করতে যাব, তার জন্য চুলটা একটু আছড়ে যাব, কেননা এতটা চুল পড়ছে কি বলবো, প্রচুর চুল ঝরছে। আর সেটা যদি জট না ছাড়িয়ে স্নান করতে যাই না, তাহলে ভিজা চুলে আরও বেশি চুল পড়ে যায়। এরকম কার কার হয় আর বলো তো? আমার কিন্তু এই জট যদি না ছাড়িয়ে স্নান করতে যাই তাহলে কিন্তু চুলটা আরও ছিঁড়ে যায়। তা এদিকে দেখো ছেলেও শুয়ে শুয়ে টিভি দেখছে। আজ ছিল রাখি বন্ধন, আর রাখি বন্ধনের জন্য স্কুলও বন্ধ ছিল রাখি পূর্ণিমার জন্য। তো এবার আমি স্নান করতে যাব। তো ফাইনালি আমি স্নান করে আমি পুজো দিয়েও দিয়েছি, তো ফুল তুলেছি, ঠাকুরের বাসন ধুয়েছিলাম সকালবেলায়, ঠাকুরঘর মুছেছিলাম, শুধু ফুলগুলা এখন তুলেছি। দেখো অনেক কটা ফুল আজ পেয়েছি, আজ আর কোনো ফুল চুরি হয়নি। কদিন আগে কিন্তু খুব ফুল চুরি হতো। আশা করি এখন বৃষ্টির মধ্যে সবার বাড়িতেই ফুল হচ্ছে, তার জন্য কেউ চুরি করতে আসছে না। তো যাই হোক, চুরি না হওয়ায় আমি একটু সুন্দর করে আমার ভগবানকে বেশি করে ফুল দিয়ে পুজো দিতে পেরেছি। তো রান্না বান্না তো এখন করব, সকাল থেকে উপসী ছিলাম, এখন একটু প্রসাদ নামিয়ে তারপর একটু প্রসাদ খেয়ে, তো প্রসাদ খেয়েছি। আর কোনো কিছুই এই সকাল থেকে খাওয়া হয়নি, উপোস ছিলাম তো। তো ছেলে খেয়েছিল একটু টিফিন খেয়েছিল, মুড়ি বিস্কুট এগুলা খেয়েছিল। ছেলেরও কিন্তু কিছু খাওয়া হয়নি, আর ছেলেও স্নান টান করে নিয়েছে। আর এবার দেখো বসে বসে কী যেন লেখালেখি করছে, তো যাই হোক। আর এদিকে দেখো কাল সারাদিন আমাদের এখানে ছিল না কারেন্ট, আর মোবাইলটাও বেশি ইউজ করতে পারিনি, কেননা মোবাইলে চার্জ ছিল না। তো বসে বসে কি করব, আর এদিকে বসে বসে আমি নেইল পেন্ট করছিলাম। তো যাই হোক, সেরকম পারদর্শী আমি নয়, তাহলে নিজের কাজ একটু নিজে চালিয়ে নিতে পারি সেটাই, কিন্তু পারদর্শী সেটা বলবো না। তো যেরকম ভালো লাগে সেরকম সময় হয়ে ওঠে না, তো নিজের জন্য কাল একটু সময় দিয়েছিলাম, একটু সাজুগুজু করেছিলাম। এবার আমি চলে এসেছি রান্না করে। রান্না করে এসে দেখো এদিকে বসিয়ে দিয়েছি মুগের ডাল। আর যেহেতু নিরামিষ তো মুগের ডালটাই রান্না করব।
আর এদিকে ভাত বসিয়েও দিয়েছি। আর এবার বৃষ্টি পড়াও শুরু হয়ে গেছে। তো বলছিলাম না সকাল থেকে কিন্তু খুব মেঘাচ্ছন্ন আকাশ ছিল, বৃষ্টিটা এখন একটু আসতে পড়ছে, কিন্তু এক্ষণে কিন্তু বন্ধুরা খুব বেশি বৃষ্টি হচ্ছে যখন আমি ভয়েস ওভারটা দিচ্ছি। আর বৃষ্টিটা শুরু হয়েছে তখন বোঝা যায়নি কিন্তু এতটা বৃষ্টি হবে। আর এদিকে দেখো অনেক কটা বাসন ধুয়ে গিয়েছিলাম, দেখেছো, বুঝতেই পারছো। রান্নাঘর পরিষ্কার করলে কিন্তু কোনো কিছু রেখেই করা যায় না, সব কিছু কিন্তু ধোয়াধুয়ি করেই তারপর পরিষ্কার করতে হয়। আর এখানে দেখো কি কি হতে পারে, কি হতে পারে বলো তো? এখানে আমার মা পাঠিয়েছে, এই দেখো এটা হচ্ছে তালের ফুলুরি অনেকে বলে থাকি, আবার আমরা তালের বড়াও বলে থাকি। তো যাই হোক, যে যা বলই, আমরা বড়াও বলি ফুলুরিও বলি, তো বিশেষ করে সবাই বড়াই বলে থাকি ম্যাক্সিমাম টাইম। তো এদিকে দেখো ফুলুরিগুলা কিন্তু মোটামুটি ভালোই হয়েছিল, তো কিছু তো খাইনি, তো এখন দুটো ফুলুরি খেয়েছি। তো ফুলুরি খেয়ে রান্নাগুলো করেছিলাম আর প্রসাদও খেয়েছিলাম। আর এখন দেখো আমার রান্না হয়েই গেছে। এই দেখো ভাত করেছি, আর এদিকে করেছি মুগের ডাল, আর এদিকে করেছি ঢেঁকি শাক আর মিষ্টি কুমড়ো ভাজি। এই দেখো মিষ্টি কুমড়ো ভাজি করেছি, ঢেঁকি শাক করেছি। আর ওই পাশটা এখনও রয়েছে সয়াবিনের তরকারি বসিয়েছি, সেটা কিন্তু রান্না হচ্ছে। তো একটু হয়ে গেলেই এখন গরম মশলা দিয়ে নামিয়ে নেব। এই দেখো তোমাদেরকে একটুখানি দেখিয়ে দিই, এই দেখো এখনও কিন্তু ফুটে উঠেনি, ফুটে উঠলেই নামিয়ে নেব। এখন প্রায় দুটোই বেজে গেছে, আর ক্ষুধাও পেয়েছে, সকাল থেকে কিছু খাইনি তো, দুটো ফুলরি খেয়েছি আর একটুখানি প্রসাদ খেয়েছিলাম, বাস এইটুকুই, ছেলেও কিছু খায়নি। তো দুটো বাজতেই চললো। এবার আমার
তো এবার ফাইনালি খেতে বসে গেছি, অনেকটা বেলাও হয়ে গেছে, আড়াইটা বেজে গেছে আর ক্ষুধাও পেয়ে গেছে। তো ছোট্ট একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করলাম, কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানিও। এপাশে ছেলেও খেতে বসে গেছে, আমিও বসে গেছি। তো আর বকবক করছি না। তো আজকের জন্য টাটা, ভালো থেকো সবাই, টাটা।